আসসালামু আলাইকুম, খাদিজা ডেইরি ফার্ম থেকে সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন। আমাদের যে যে ব্ল্যাক জার্সি, কালো যে গাভীটা ছিল, জার্সি যে গাভীটি ছিল, এই গাভীটি গাব অবস্থায় আমার এই যে শ্রদ্ধেয় চাচার কাছে বিক্রি করছিলাম এক লক্ষ নব্বই হাজার টাকা। তা কাকা, গরুটা যে আপনার কাছে বিক্রি করছি, আপনি খুশি তো নিয়া?
আলহামদুলিল্লাহ খুশি।
আর আমরা মানে দুধের কথা কতটুকু বলছি?
পনেরো লিটার।
আল্লাহর রহমতে আমি কাকারে বলে দিছি এটা পনেরো লিটার। তো ওর যে জাত আছে, ওর যে ওলান হইছে বাচ্চা দেওয়ার আগে, আমি আশা করতেছি পনেরো লিটারের বেশি হইব। সবাই কাকার জন্য দোয়া করবেন। আমাদের এলাকারই, মুন্সিগঞ্জের লোকই, এটা আমাদের এলাকায় বিক্রি করলাম। সবাই দোয়া করবেন যাতে সুন্দরভাবে সুস্থভাবে বাড়ি পর্যন্ত পৌঁছায়। এবং আমি যে দুধের কথা বলছি, কাকা অনেক কষ্ট করে গরুটা কিনছে, সবাই কাকার জন্য দোয়া করবেন। এবং আমাদের খামারে যদি আসতে চান, এরকম জাতমান গুণের গাভী যদি ক্রয় করতে চান, আমাদের ঠিকানা মুন্সিগঞ্জ জেলা, সিরাজদিখান থানা, মালখানগর ইউনিয়ন, কাজিরবাগ গ্রামে আমাদের এই খামারটি অবস্থিত। আমাদের চ্যানেলের নাম বিক্রমপুর কৃষি টিভি। সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি টিপে দিবেন। কাকা তাহলে যান, দোয়া করবেন আমার জন্য।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।